অনলাইন থেকে এসেছে দুটো পার্সেল আমাদের ডলরানির জন্য। তার মধ্যে রয়েছে এই যে কিউট একটা সোয়েটার। এটা আমার আনবক্সিং করা হয়ে গেছে, আমি ব্লগের জন্য শ্যুট করলাম, তাই ভাবলাম একটা শর্টসের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা একদম ডিপ মেরুন কালারই বলা চলে, আর তার মধ্যে একটু কি বলবো একদম চিকচিকি। এটাও একটা উলের, পুরো এটা উলিকোটের কিন্তু, হ্যাঁ সোয়েটারটা পুরো উলিকোটের, কিন্তু ভেতরটা খুবই সুন্দর। এই যে পুরো ডাবল বোতাম রয়েছে দেখো, যে জন্য বাচ্চাদেরকে পরাতে অনেক বেশি সুবিধা হয়, কারণ চেন সিস্টেমগুলো না একটু অসুবিধা হয় গলার এই জায়গাটা, তারপরে ফুলে থাকে, ওদের বডির সাথে মানে ঠিকঠাকভাবে সেট হয় না। আর এই যে মাথার এই দিকটা কুচি কুচির জন্য বেশি ভালো লাগে বাচ্চাদের। আর তার থেকে বড় কথা, এই কঠিন শীতে পরার জন্য একটা সোয়েটারের খুব প্রয়োজন ছিল। আর সেগুলো হবে এই যে এরকম সফট আর একটু মোটা, যাতে শীতটা খুব ভালোভাবে আর কি মানে। তো ওই জন্য এই যে মেয়ের একটা সোয়েটার। আর এই সোয়েটারটা দিয়েছে হচ্ছে দিদা, মানে দিদা টাকা দিয়ে গেছিলো, তো মেয়েকে যখন দেখেছে তখনই টাকা দিয়ে গেছে আর বলেছে যে ওর জন্য কিছু একটা কিনে নিস। তো দিদার টাকা দিয়ে এটা হচ্ছে আমাদের ডলরানির জন্য একটা সোয়েটার। আর একটা প্রয়োজনীয় জিনিস, এই যে মেয়ের এখন প্রচন্ড বদমাইশি শুরু হয়ে গেছে, সবসময় মুখ দিয়ে থুতু ইচ্ছে করে বের করে, মানে কথা বলতে গেলে বারবার যত টিস্যু দিয়ে মোছাতে যাবো ততই বের করে, ওই জন্য গলায় সবসময় রুমাল দিয়ে রাখতে হয়। আর তাছাড়া মাঝে মাঝে দুধ তোলে বাচ্চারা, এই প্রবলেমটা তো সব বাচ্চাদেরই থাকে, এটা প্রবলেম না, এটা নর্মাল। তো তাই জন্য এই যে এটা অর্ডার করা হয়েছিল। এখানে রয়েছে 5টা সেট, কালারটাও ভীষণ সুন্দর, এক একটা এক এক রকম। এই দেখো খুব ভালো লাগলো দেখে এই কালারটা।
উল্টো করে দেখাচ্ছ কেন?
হ্যাঁ এটাই ঠিক আছে, এভাবে ঠিক।
এটা উল্টো।
আর এই যে একটা আমি বের করেছি, তো এগুলো ওয়াশ করবো, তারপরে ইউজ করবো। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।